সরকারের কথা, বুড়িও শুনছে সরকারের কথা। ও বুড়ি শুনছিস নাকি ওই সরকার বলে ঠ্যাং হয়েছে? আমি উদাহরণ দিয়ে বলি, ও বন্ধু আমার, সরকার বলে ঠ্যাং হয়েছে, ঠ্যাং বলে আদেশ করেছে, আইন জারি করে দিছে, কালকে থাকে বলে মাথা নিচে থাকা লাগবে, ঠ্যাং উপরে থাকা লাগবে। বুড়ি কয় এটা কি সম্ভব? সম্ভব এটা?
সম্ভব না।
আইন যে করে দিছে, আইন মানা লাগবে না?
মানাও লাগবে।
লেকচার শুনবেন, কিসের লেকচার? মানা লাগবে না? শীতল চেনেন?
শোনো,
শীতল কাক কয়?
শুটকি মাছ দিয়ে বানায়।
হ্যাঁ, মাছের। মাশাআল্লাহ, তাহলে খাইছেন না? কেমন স্বাদ?
সেই
মুসলমান হয়েছে শীতল কন সুবহানাল্লাহ। যারা মুসলমান শীতল মুসলমান, তারা হয় আসল মুসলমান কন সুবহানাল্লাহ। আল্লাহ আমরা মুসলমান, এই মুসলমান হয়ে লাভ নাই, মুসলমান হইলে আলু মুসলমান হন কন সুবহানাল্লাহ। আলু মুসলমান,
মুসলমান।
বিত্রি মুসলমান হয়ে লাভ নাই, ইরি মুসলমান হয়ে লাভ নাই, হেন্তি মুসলমান হয়ে লাভ নাই, মুসলমান হইলে আলু মুসলমান হন। হুজুর আলু মুসলমান, আলু সারা বছরে হয় কন সুবহানাল্লাহ। আলু কোনো টাইম নাই, আলু কোনো বছর নাই, সব মাসে বারো মাসে আলু গাড়েন আলু হবে, কিন্তু ইরি গাড়লে সারা বছরে হবে না। হবে? ইরির মৌসুম আছে, এই সময় ইরি গাড়ে। যদি বলেন আমি বর্ষাকালে ইরি গাড়বো, ইরি হবে না। যদি বলো বর্ষাকালে আমি আলু গাড়বো, আলু হবে। ওই জন্য দেখবেন বাজারে সারা বছর আলু পাওয়া যায়, কিন্তু বাঁধাকপি সারা বছরে পাওয়া যায় না। যায়। ও বন্ধুরা আমার, অল্প খাও ভালো খাও, আহসানু আমালা, অল্প আমল করো, ভালো আমল করো, লাভ রাখাইয়া লাভ নাই। যদি শীতলের তরকারি অল্প হয়, টুটি পর্যন্ত ভাত খাওয়া যায়, লাভরা ভালো লাগে না। আসতেছেন? আসো বন্ধুরা আমার, আমরা কেমন মুসলমান রে, লাবরা মুসলমান হয়ে গেছি। ওই লাবরার মধ্যে যেমন সব খিচড়ি হয়ে যায়, আমার মুসলমান অন্তরের মধ্যে সব খিচড়ি হয়ে গেছে। উদাহরণস্বরূপ এক জারকিনের মধ্যে যদি মিঠা তেল নেন, এক জারকিনের মধ্যে মিঠা তেল, ওই জারকিনের মধ্যে খাস তেল। খাস তেলও মিঠা তেল নাকি? খাস তেলের মিঠা মিঠা তেল কয়, আমরা কই মিঠা তেল, আপনারা খাস তেল হুনসি রেই কই কইলাম। ওই জারকিনের মধ্যে মিঠা তেল, ওই জারকিনের মধ্যে ডিজেল তেল, ওই জারকিনের মধ্যে পেট্রোল, ওই জারকিনের মধ্যে মিঠা তেল, ওই জারকিনের মধ্যে বাসনা তেল, ওই জারকিনের মধ্যে সব তেল নিয়ে যদি বাড়িয়ালি রে দেই, ও বাড়িয়ালি রে, ওই সালুন তুমি সোমবার দাও, হবে না? হবে না?
দাবার ফেলাবো।
কি হবে না? ওটা তেল, ডিজেলও তেল, খাস তেলও তেল, মিঠা তেলও তেল, সব তেল। ওই তেলের মধ্যে তেল থুইছে রে, ওই তেল দিয়ে বাতিও জ্বলবো না, ওই তেল দিয়ে মেশিনও জ্বলবো না, ওই তেল দিয়ে সোমবারও দেওয়া যাবে না। আমার উজানি মানুষ কয় তেলানি, সোমবার আপনারা কোন, আমরা কই তেলানি। কত পার্থক্য।
আরে চিন্তা করবো
ওই দেখো বেড়িস বাপ রে বাপ, এমনি তা আমরা মনে করছি উজিনি বেচছে বলে বুঝে ঝগড়া করে কমর বান্ধি। দেখুন তোমরা তোমরাও করেন, তোমরা ফির কোন জাতি গো?
পাড়িয়ে
ই বাপ রে বাপ, উজিনি মাসি ঝগড়া দিলে না তোমার গা খালি গিট গিটে কাটবে। ভাই ভলান্টিয়ার পাঠে দাও, বেড়ি সকল যেন হাল্লা না করে।
ভলান্টিয়ার।
দরুদ আল্লাহুম্মা।
ক্লাস।
দেখলেন মানুষ হয় না, না হয় দেন মানুষ। ভাই আপনারা সবাই আসবেন তো ইনশাল্লাহ। ভাই লেকচার দিব না, খালি এমনি আলোচনা করবো।